আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের এই যে এই এই বকনাটা মানে হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট। আমি একটা জিনিস দেখাইতেছি, এটা হচ্ছে আপনার ওই পিছনের পা, এই যে ওই পাও মানে পা ভর দিতেছে না, ঠিক আছে, এক পায়ে ভর দিতেছে, ওটা দিতেছে না, মানে ওই পাও ব্যথা। পরে হচ্ছে কি আমি জ্বর মাইপে দেখলাম ওর হচ্ছে শরীরে জ্বর হচ্ছে একশো চার। মূলত এটা হচ্ছে ওই জ্বরের কারণে ওর পা ব্যথা। যাও জ্বরের ইঞ্জেকশন এবং কি ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তখন আমি আপাতত ওর জ্বর মাইপে দেখবো আর কি কত পার্সেন্ট আছে। মূলত ও হচ্ছে ওর শোয়াই কষ্ট হয়ে যাচ্ছে, দেখেন মানে ও শুইতে চাইতেছে কিন্তু শুইতে পারতেছে না, মানে এক পাও ভর করে তো আর এত ভালো শোয়া যায় না, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে শোয়ার জন্য, মানে এখন ও শোবে, শুইলে ওর জ্বর আমরা মেপে নিব আর কি। কারণ হচ্ছে আমরা জ্বর মেপে নিব, এই থার্মোমিটার এটা দিয়ে মূলত এখন জ্বর মেপে নিব, তারপর ওকে চিকিৎসা দেব। তো এই যে এটা হচ্ছে থার্মোমিটার, এই থার্মোমিটার, ঠিক আছে, এটা জায়গায় নিতে হইব আমাদের। হচ্ছে এই যে এই গরুটা, তো এখন আমি এটা হচ্ছে আপনার পায়খানার রাস্তা দিয়ে এভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে, এই যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মূলত ওর তাপ কত আছে দেখার জন্য। এই যে ও কিন্তু এমনি এমনি কিন্তু মোটামুটি সুস্থই আছে, অন্ধকার ঘরের মধ্যেই। তো এভাবে দুই মিনিট রাখলেই আপনার তো হয়ে গেছে। এখন আমরা দেখবো তাপ এখন কত আছে। আপনার তাপ হচ্ছে শরীরের তাপমাত্রা হচ্ছে, এটা তো এমনি দেখা যাবে না, ডিজিটাল দেখা যেত। এটা তাপ হচ্ছে আপনার হলো একশো চার, একশো চার, আবার এই একশো চারই আছে, বাড়েও নাই কমেও নাই, ঠিক আছে। তো এখন আমরা ওকে আর কি চিকিৎসা দিব। ওটাই দিতে নেই মারবো রে, কিরাম করে কে যা ডরাই ক্যামেরা। হ্যাঁ
দুই হাজার টাকা ফাটাফাটি ভিডিও করে আমাদের এক বস্তা চাল কিনে দিল।
আস্তে আস্তে কিছু না কিছু না, ওটা না ওটা না, হয়ে গেছে। আর দুধ খাইছে নে।